Last shot and that's a booyah moment.
Red Hawks বাংলাদেশের চ্যাম্পিয়ন।
দেড় মাসের দীর্ঘ প্রতীক্ষার অবসান। ফ্রি ফায়ারের মঞ্চে চূড়ান্ত লড়াই শেষে কে হলো দেশ সেরা? কার হাতে উঠল সেই কাঙ্ক্ষিত ট্রফি? আর কারাই বা পাচ্ছে free fire world series দু হাজার পঁচিশে জাকার্তায় উড়াল দেওয়ার টিকিট? উত্তর মিলে গেছে একসাথে। স্বপ্নের শিরোপা জিতল Red Hawks, আর রানার্স আপ হিসেবে তাদের সঙ্গী হলো রেড ক্লিপ। মূলত রাজধানীর আইসিসিবিতে বসার কথা ছিল এই মহারণ, কিন্তু গ্র্যান্ড ফাইনালের আগের দিন হঠাৎই সবকিছু থমকে যায়। বাতিল হয়ে যায় বহুল প্রতীক্ষিত ঢাকার ওয়াচ পার্টিও। তবুও গেম থেমে থাকেনি। নাটকীয় সব ঘটনার পরেও অনলাইনে অনুষ্ঠিত হয় এই আয়োজন, যা একসাথে দেখেছে লাখো দর্শক। টুর্নামেন্টের শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল Red Hawks. ভক্তদের প্রত্যাশাও ছিল আকাশ ছোঁয়া। সঙ্গে ফেভারিটের তালিকায় ছিল জব ব্রেকার ও বাংলাদেশ টপ ওয়ান। তবে শেষ মুহূর্তে চমক নিয়ে হাজির হয় আন্ডারডগ রেড ক্লিপ। একেবারে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে জায়গা করে নেয় সেরা দুয়ে। ভাগ্যের দরজা যেন সেখানেই খুলে গেল তাদের জন্য। ছেষট্টি লাখ টাকার প্রাইস পুলের এই লড়াই থেকে চ্যাম্পিয়ন Red Hawks আর রানার্স আপ রেড ক্লিপ এবার উড়াল দেবে ইন্দোনেশিয়া জাকার্তায়, যেখানে অপেক্ষা করছে আরও ষোলোটি দেশ সেরা টিম। মঞ্চ হবে আরও বড়, চ্যালেঞ্জ হবে আরও কঠিন, আর বাংলাদেশের হয়ে লড়বে এই দুই দল দেশের ই স্পোর্টসকে নিয়ে যাবে নতুন উচ্চতায়।
ভালো ডট ছিল, but how long? Again charge.
Tanvir Hasan, Somoy Sangbad, Dhaka.
Kuddus back to back কিছু চার্জেস স্নাইপার থেকে চেষ্টা করছেন ফাহিম।